একসময় বিশ্ব রাজনীতির মানে ছিল কূটনৈতিক ভাষা, দীর্ঘ বৈঠক আর ভারী বিবৃতি। এখন বিশ্ব রাজনীতির সমান্তরালে চলে ভাইরাল ভিডিও, মিম, রিলস আর ইন্টারনেট জুড়ে রাজনৈতিক কার্টুন। হাস্যরসে ভরপুর এসব কমিক স্ট্রিপে বিশ্ব নেতাদের নিয়ে চলে হাসাহাসি কিংবা একটু ভিন্নভাবে কৌশলে বার্তা দেওয়ার চেষ্টা, কখনো আবার এআই ভিডিওর মধ্য দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার অপচেষ্টা। প্রশ্ন ওঠে, এটা কি খবর নাকি নিখাদ স্যাটায়ার? ২০২৬ সালে এসে ইরান, গ্রিনল্যান্ড ও ভেনেজুয়েলা তিনটি দেশ তিন রকমভাবে প্রমাণ করেছে রাজনীতি এখন আর শুধু রাষ্ট্রের বিষয় নয়, এটি পুরোপুরি একটি ডিজিটাল পারফরম্যান্স। ইরানে বিক্ষোভ চলছে, মানুষ রাস্তায় নামছে, স্লোগান উঠছে, রাষ্ট্র কঠোর হচ্ছে। কিন্তু এই চেনা দৃশ্যের মাঝেই এক অদ্ভুত বাস্তবতা তৈরি হয়েছে। প্রতিবাদ যতটা রাস্তায়, তার চেয়েও বেশি ভিপিএনের ভেতরে। সরকার যখন ইন্টারনেট বন্ধ করে দেয় শৃঙ্খলা রক্ষার জন্য, তখন সাধারণ মানুষ আবিষ্কার করে নেট বন্ধ মানে কেবল দেশীয় নেট বন্ধ, বিশ্বের বাকি অংশ তখনও খোলা। ফলে একদিকে রাষ্ট্র বলছে চুপ থাকো, অন্যদিকে জনগণ বলছে এক মিনিট ভিপিএন অন করি। ইরানের আধুনিক প্রতিবাদ যেন এক নতুন সমীকরণে দাঁড়িয়েছে, বিপ্লব আর ভিপিএন আর মাঝখান দিয়ে ভাইরাল কন্টেন্ট, আর বিশ্ব নেতাদের নিয়ে কার্টুন কমিক্সের ছড়াছড়ি তো আছেই। এদিকে গ্রিনল্যান্ড সাধারণত খবরের শিরোনামে আসে না, বরফ, নীরবতা আর শান্ত জীবন, এই তাদের পরিচয়। কিন্তু হঠাৎ করেই দেশটি উঠে এসেছে আন্তর্জাতিক আলোচনায় একগুচ্ছ ব্যঙ্গাত্মক ভিডিওর মাধ্যমে। ভিডিওগুলোতে দেখা যায় কিছু তরুণ অতিরঞ্জিত ভঙ্গিতে হাঁটছে, দুলছে, স্থির তাকিয়ে আছে, সবকিছু যেন এক সামাজিক ব্যঙ্গচিত্র। ক্যাপশনগুলো আরও স্পষ্ট, সংস্কৃতি আমদানি করলে রিমিক্সও হবে। এটি কোনো রাষ্ট্রীয় বিবৃতি নয়, কোনো আন্দোলনও নয়, এটি নিখাত স্যাটায়ার, যেখানে একটি ছোট্ট নীরব দেশ বড় শক্তির সামাজিক সংকটকে আয়নায় দেখিয়ে দিচ্ছে। গ্রিনল্যান্ড যেন বলছে, আমাদের সেনাবাহিনী নেই, কিন্তু হিউমার আছে। অন্যদিকে ভেনেজুয়েলার বাস্তবতা আরও কঠিন। অর্থনীতি ভঙ্গুর, সাধারণ মানুষের জীবন সংগ্রামের। কিন্তু ডিজিটাল ভেনেজুয়েলা একেবারেই আলাদা। সেখানে রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো কখনো নাচছেন, কখনো এআই ভিডিওতে অন্য দেশের নেতা এসে ক্ষমতা নিচ্ছেন, কখনো লেখা উঠছে সব ঠিক আছে। এই সব ঠিক আছে আসলে একটি জাতীয় কৌতুক, কারণ কিছুই ঠিক নেই, তবু মানুষ হাসছে। ভেনেজুয়েলার নাগরিকরা বুঝে ফেলেছে বাস্তবতা বদলানো কঠিন, কিন্তু টাইমলাইনের ভাষা বদলানো যায়। সংকট যখন দীর্ঘস্থায়ী হয়, স্যাটায়ার তখন বিলাসিতা নয়, টিকে থাকার কৌশল। বিশ্ব রাজনীতির ভাষা আজ মানুষের কাছে ক্লান্তিকর। একই প্রতিশ্রুতি, একই বিবৃতি, একই সম্মেলন। ফলে মানুষ এখন তথ্য নয়, অনুভূতি খোঁজে। আর অনুভূতির সবচেয়ে সহজ রূপ হাসি। মিম, ব্যঙ্গ, স্যাটায়ার এসব এখন কেবল বিনোদন নয়, এগুলো হয়ে উঠেছে এক ধরনের নীরব প্রতিবাদ। ইশতিয়াক জামান, দিনকাল ডিজিটাল।